ও মেয়ে শোন, একটা কথা, একটুখানি দাঁড়িয়ে যা। লক্ষ্মী হওয়ার মন্ত্র ছেড়ে এবার এবার তুই দুর্গা হ।
তুই দুর্গা
দৌড়ে গেলি অনেকটা পথ, আকাশ ছুলি এক নিমেষে, জল স্থল পাহাড় মরু সব কিছুই ফেললি চষে। দশের সেরা দেশের সেরা সবাই বুঝি সেলাম ঠোকে। বল তো দেখি সত্যি করে, অসুর দৃষ্টি ছইনি তোকে তোকে?
অসুর ছইনি
ও মেয়েটা, তাই বলি কি, ত্রিনয়নটা এবার এবার খোল, নিজের রক্ষা নিজেই করতে এবার হাতে হাতে ত্রিশূল তোল।
ত্রিনয়নটা খোল, এবার ত্রিশূল তোল,
অনেক হলো সবই হওয়া, স্বপ্ন তোর ছিল যা, তারই সাথে সাথ মিলিয়ে এবার এবার তুই দুর্গা হ।
তুই দুর্গা
তারই সাথে সাথে সাথ মিলিয়ে এবার তুই তুই দুর্গা হ।
তারি সাথে মিলিয়ে এবার দুর্গা।